হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমাদের বাড়িতে মনসা পূজা ও শ্যামা কালী মায়ের পূজা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমাদের এই যে মনসা মা শ্যামা কালী মা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আর এই যে দেখো, আমাদের ঠাকুরের গেট সাজানো হয়েছে, দেখতে থাকো বন্ধুরা। তো এই যে বাইরে বক্স আছে, এখানে বৃষ্টি হবার চান্স আছে বলে বক্সগুলো এখানেই রেখে দিয়েছে। তো আর ওই যে দেখো বন্ধুরা, উপরে মাইক টাঙানো আছে, ওখানেও গান বাজে। তো দেখতে থাকো তোমরা, ওই যে ওপরে মাইক দেওয়া আছে ওখানে। তো বন্ধুরা, আমাদের মনসা মা কালীমা কেমন হয়েছে তোমরা জানিও, কমেন্ট অবশ্যই জানিও। তবে আজকে রাত্রে আমাদের এই মনসা মঙ্গল কিছু অনুষ্ঠান আছে, সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তোমাদের মনসা মা এই যে কেমন হয়েছে মায়ের মূর্তিগুলো জানিও অবশ্যই। তো আজকে আমাদের রাত্রে একটা অনুষ্ঠান আছে মনসা মঙ্গল, ওটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই হচ্ছে আমাদের বাইর, এটা হচ্ছে আমাদের কোথাও গেলে এই রাস্তা দিয়ে আমরা বেরিয়ে যাই। এটা হচ্ছে আমাদের লাইন, রাস্তার লাইন। এটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে আমাদের রাত্রে অনুষ্ঠান এখন শুরু হবে, দেখতে থাকো তোমরা। সবাই চলে এসছে ভক্তজন, মনসা মঙ্গল শুরু হবে, তোমরা সবাই দেখতে থাকো। এই যে আমাদের আয়োজন এইটুকু হয়েছে, অল্প কিছুর মধ্যে হয়েছে, বেশি কিছু করতে পারা যায়নি। তো তোমাদের কেমন হয়ে লেগেছে জানিও অবশ্যই কমেন্টে, দেখতে থাকো।
উচ্চারণের ক্ষেত্রে আপনারা ক্ষমা করবেন। এইটুকু আশা নিয়ে মা কালী ও মামা মা মনসার শ্রীচরণ তলে বসে, সমবেত ভক্তমণ্ডলীর শ্রীচরণ চরণ তলে বসে আমি আমার এই মনসা মঙ্গল বইটি পাঠ করে শোনানোর চেষ্টা করছি। নারায়ণ নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তম দেবীং সরস্বতী ব্যাস মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধা বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গুরু গৌর প্রেমানন্দে।